এভরিওয়ান, দেখো চলে আসলাম একটা নতুন লাইভে। যে যে লাইভটা দেখছো একটু ঝটপট করে জয়েন হও, চলে এসো। ঝটপট করে সবাই আসো, এসে কমেন্ট করো। আজকে দেখো দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে। সবাইকে জানাই শুভ বিকেলের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। শুভ বিকেল। কে কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করে জানিও। আর সবাইকে কমেন্ট ঢুকেই যাচ্ছে। শুভ বিকেলের অনেক অনেক ভালোবাসা রইলো সকল বন্ধুদের জন্য। যে যে লাইভটা দেখছো বন্ধুরা একটু প্লিজ ঝটপট করে জয়েন হও, চলে এসো। দেখো চলে এসেছি আজকে লাইভে। একজন ওয়াচিং করছো একটু কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করো, একটু শেয়ার করো, একটু লাইক করো, করে ঝটপট করে একটা কমেন্ট করে দিয়ে যাও। একজন ওয়াচিং করছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করো। দুজন ওয়াচিং করছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করো। দেখো আমি ছাদে বসে লাইভটা করছি, তোমাদের সঙ্গে গল্প করছি। দেখো আজকে বৃষ্টি হচ্ছে, দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। ক্যামেরায় সেরকম বুঝতে পারছো না তোমরা। ওই দেখো বৃষ্টি পড়ছে। তিনজন ওয়াচিং করছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করে দিও। দেখো পাশে গাছে দেখো কত আম ঝুলছে।
একজন এসে কমেন্ট করেছে, রাজু এসকে, বৌদি কেমন আছো? বৌদি ভালো আছি গো, তুমি কেমন আছো জানিও। আর লাইভটা কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। দুজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো, যে যে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। How you doing back? You just know my you everyone in and যে বৌদি সোনা বৌদি আমি ব্যাঙ্গালোরে থেকে। ও আচ্ছা, ব্যাঙ্গালোর থেকে দেখছো, অনেক ধন্যবাদ তোমাকে ব্যাঙ্গালোর থেকে দেখার জন্য। কি দারুণ বৃষ্টি পড়ছে দেখো, জোরে জোরে নামছে বৃষ্টিটা এখন, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এই দেখো খুব সুন্দর লাগছে, ওয়াও। যে বৌদি গো কমেন্টগুলো তো পড়তে পড়ো তো যে ভালো লাগে। কি মশা রে বাবা। তো পড়ো তো বে যে ভালো লাগবে। পড়ছি তো তোমার কমেন্ট, আমি কমেন্ট যে করছো আমি তো অবশ্যই পড়েছি তোমার কমেন্ট। আর তুমি যদি আমার লাইভে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করো যদি ভালো লাগে। আর যদি নতুন হয়ে থাকো তাহলে আমি এই টাইমে লাইভে আসি, তুমি অবশ্যই যুক্ত হয়ে মানে সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটা, যাতে আমার আমি লাইভ করলেই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়, তুমি লাইভে জয়েন হতে পারো। বসা যাচ্ছে না, বৃষ্টি পড়ছে এখন, দারুণ বৃষ্টি হচ্ছে দেখো, ইলশে গুড়ি বৃষ্টি।
খুব সুন্দর লাগছে, বৃষ্টিতে ভিজতে পারলে খুব মজা হতো। সে বৌদি গো সোনা বৌদি, আমি সব সময় তোমার পাশে আছি। Thank you, ধন্যবাদ পাশে থাকার জন্য। অবশ্যই এইভাবে তোমরা পাশে থাকলেই তো আমরাও একটু সাহস পাই, একটু ভিডিও করার করতে একটু উৎসাহিত হই যে যাই হোক কেউ তো অবশ্য ভিডিওগুলো দেখছে এই ভেবেই। যাই হোক, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, এইভাবে পাশে থেকো, সবার পাশেই থেকো। আর কে কে আছো লাইভটা দেখছো একটু প্লিজ ঝটপট করে জয়েন হও, চলে এসো। দুজন ওয়াচিং করছো একটু। ও সোনা বৌদি বৃষ্টিতে ভিজো না, খুব ভালো লাগে। ও সোনা বৌদি বৃষ্টিতে ভিজো না, খুব ভালো লাগবে। ভিজো না, খুব ভালো লাগবে মানে বুঝলাম না, একদিকে ভিজতে নাও করছো আবার বলছো ভালো লাগবে। বৃষ্টি নেমে গেছে জোরে। আরেকজন এসছে বলছে excellent looking, thank you thank you. কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর লাইভে নতুন হলে অবশ্যই একটা করে লাইক করে দিয়ে যেও। লাইক লাইভ অপশনটা দেখো উপরে দেখাচ্ছে, সেটাকে একটা করে লাইক করে দিয়ে যেও। আবার জোরে নেমে গেল তো বৃষ্টি। স্প্রিং স্প্রিং দুজন ওয়াচিং করছো একটু কমেন্ট করো, যে যে লাইভটা দেখছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করো। দেখো অবস্থাটা। বাবা।
সে আপনি সালামের উত্তর দেব দেন না? অবশ্যই দেই, কেন দেব না? গায়ে জল আসছে, বসা যাচ্ছে না এখানে আর। নিচে যাই দেখি। ভিজে যাচ্ছি, বুঝতে পারছি না এখানে। আরেকজন এসছে, বলছে রাধে রাধে বৌদি, রাধে রাধে। তার জন্য ওয়াচিং করছো একটু কমেন্ট করো, যে যে লাইভটা দেখছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করো।
আর কে কে আছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করো, যে যে লাইভটা কমেন্ট করো। দেখো বৃষ্টি কমে গেছে। আমি পাঁচজন ওয়াচিং করছো, একটু কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করো, করে চলে এসো, ঝটপট করে কমেন্ট করো। আর বেশিক্ষণ থাকবো না, কারণ বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না লাইভটা করতে আজকে আর। যদি কেউ কমেন্ট করার থাকে করো।
আর কেউ নেই, কমেন্ট করছো না কেউ? তিনজন ওয়াচিং করছো, একজন লাইক করেছো, আর যে যে কমেন্ট করেছো বন্ধুরা একটু করে লাইক করে দিয়ে যাও। চলো আজকে লাইভটা এই পর্যন্তই, আবার একটা নতুন লাইভে তোমাদের সঙ্গে কথা হবে, গল্প হবে। সবাই ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। শুভ বিকেল সবাইকে জানাই। চলো বাই বাই, টাটা।